বাংলাদেশ এবং চীনের মধ্যে 16টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই সেটা জেনে গিয়েছেন। গত দুদিন আগে অর্থাৎ 8 জুলাই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চীনে গিয়েছেন 196 জন সফর সঙ্গী নিয়ে। এই 196 জন সফর সঙ্গী নিয়ে তিনি যে চীনে গেলেন, তার নেপথ্যে কি? তার নেপথ্যে হচ্ছে চীনের কাছ থেকে লোন লাগবে, লোন নেওয়ার জন্য তিনি চীনে গিয়েছেন। তো এক ধরনের হাত পাততেই তিনি চীনে গিয়েছেন। এই হাত পাততে চীনে তিনি একা যাননি কিংবা সাথে দুই একজন নিয়ে যাননি, 196 জন সফর সঙ্গী নিয়ে তিনি গিয়েছেন। এর খরচ আছে না? রাষ্ট্রীয় খরচ কোথায় পেয়েছে? আপনার আমার দেওয়া টাকা, সেই টাকা খরচ করে তারা চীনে গিয়েছে, সেখান থেকে লোন আনবে বলে। বেশ ভালো, লোন আনতে তারা চীনে গিয়েছে এবং তারা সেখানে গিয়ে 16টি সমঝোতা স্মারকও স্বাক্ষর করেছে। কারণ লোন তো চীন দিবে, এমনি এমনি তো আর দিবে না, তাই না? তাদেরও তো কিছু শর্ত থাকবে, তারাও এখানে লাভবান হবেন, সেই কারণেই তো এখানে তারা এই লোন দেওয়ার জন্য বসেও আছেন। কি কি সমঝোতা স্মারক স্বাক্ষর করলেন এই সংক্রান্ত একটি রিপোর্ট করেছে মানব জমিন। আমরা একটু মানব জমিনের রিপোর্টটিতে চোখ বুলিয়ে আসি, তারপর ফিরছি আলোচনায়। এখানে মানব জমিন রিপোর্ট করেছে বাংলাদেশ চীন যে 16 সমঝোতা স্মারক স্বাক্ষরিত হলো। বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে 16টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করেছে বাংলাদেশ ও চীনের বেশ কয়েকটি বহুজাতিক বাণিজ্যিক প্রতিষ্ঠান। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট সামিটে এই সমঝোতা স্মারক স্বাক্ষর করে দুই দেশ। 4টি সমঝোতা স্মারকের অধীনে মোট 49 কোটি ডলারের বিনিয়োগ পেতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের বস্ত্রশিল্প, বৈদ্যুতিক গাড়ি নির্মাণ, সৌরবিদ্যুৎ, ফিনটেক এবং প্রযুক্তি খাতে বিনিয়োগ করবে চীনা কোম্পানিগুলো। বাংলাদেশ ও চীনা কোম্পানিগুলোর মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকগুলোর মধ্যে নগদ এবং মোবাইল ফোন নির্মাতা চীনা কোম্পানি হুয়াওয়ে টেকনোলজিস বাংলাদেশ লিমিটেডের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে পরবর্তী প্রজন্মের জন্য ডিজিটাল আর্থিক প্ল্যাটফর্ম তৈরিতে একটি কৌশলগত অংশীদারিত্বমূলক বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে হুয়াওয়ে। এ লক্ষ্যে চীনের ওই বৃহৎ কোম্পানিটির 5 কোটি ডলার বিনিয়োগের কথা রয়েছে। সমঝোতা স্মারকে দ্বিতীয়ত বাংলাদেশের পুঁজিবাজারে ডিজিটাল ট্রান্সফরমেশন প্রজেক্ট উল্লেখ করা হয়েছে। এখানে ডেক্স বাংলাদেশ টেক লিমিটেড এবং হুয়াওয়ে টেকনোলজিসের বাংলাদেশের মধ্যে 2 কোটি ডলার বিনিয়োগের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এছাড়া China Road and Bridge Corporation CRBC এবং নিংবো সিক্সিং কোম্পানি লিমিটেড বাংলাদেশের অধীনে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এক্ষেত্রে Chinese Economic and Industrial Zone বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে বাংলাদেশে। বিদ্যুৎ চালিত গাড়ি উৎপাদনেও বিনিয়োগ করবে চীন।
আচ্ছা, অনেকগুলো সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। আমি পুরো সমঝোতা স্মারকটা এখানে পড়লাম না, তবে এই রিপোর্টের মধ্যে থেকে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এই সমঝোতা স্মারকগুলো মূলত হয়েছে বাংলাদেশ এবং চীনের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর মধ্যে। এখানে রাষ্ট্রীয় পর্যায়ে কোনো চুক্তি বা সমঝোতা স্মারক সেটা হয়নি। কি কি হয় বা না হয় সেটা হয়তো সামনে দেখা যাবে, কিন্তু আপাতত যেটা দেখা গিয়েছে তাতে আসলে এখানে এই দুই দেশের কোম্পানিগুলোর মধ্যেই বাণিজ্যিক সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হয়েছে। তবে মূল বিষয় হচ্ছে যেখানে সমঝোতা স্মারকগুলোর মধ্যে দুটো বেশ এক ধরনের কি বলে মানে ব্যাপার রয়েছে যেগুলো ইন্ডিয়ার জন্য এখানে খুবই বিপজ্জনক। সেই দুটো কি? একটা হচ্ছে সমঝোতা স্মারকে দ্বিতীয়ত বাংলাদেশের পুঁজিবাজারে ডিজিটাল ট্রান্সফরমেশন প্রজেক্ট উল্লেখ করা হয়েছে। এখানে ডেক্স বাংলাদেশ টেক লিমিটেড এবং হুয়াওয়ে টেকনোলজিসের মধ্যে $2 কোটি বিনিয়োগের সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আর আরেকটা হচ্ছে এই সমঝোতা স্মারকে বাংলাদেশের মোংলা সমুদ্র বন্দরকে কেন্দ্র করে একটি অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার কথা বলা হয়েছে। এক্ষেত্রে চীনা কোম্পানি চায়না কেমিক্যাল সিএনসিসির সাথে কাজ করবে বাংলাদেশের দেশবন্ধু ও চ্যামটেক্স গ্রুপ। মোংলায় প্রায় 33 একর জমিতে বৃহত্তম পিএসএফসি পিইটি বোতল এবং টেক্সটাইল গ্রেডের কারখানা স্থাপনে প্রায় $40 কোটি বিনিয়োগ করবে চীনা কোম্পানিটি। তার মানে এটা নিশ্চয়ই ভারতের জন্য কোনো সুখবর নয়, এটা ভারতের জন্য যথেষ্ট বিপজ্জনক। এনিওয়েজ, এটা তো গেল একটা দিক। অন্য একটা দিক এখানে বলা দরকার, সেটা হচ্ছে যে এই যে বাংলাদেশের এবং চীনের কোম্পানিগুলোর মধ্যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হলো, এই সমঝোতা স্মারকগুলো স্বাক্ষরিত হওয়ার মধ্য দিয়ে আমাদের সামনে যে বিষয়টা পরিষ্কার হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের দেশীয় ইন্ডাস্ট্রি আর কখনোই আসলে তৈরি হবে না। আমাদের দেশীয় ইন্ডাস্ট্রি গড়ে তোলার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো আসলে এখানে সরকার নিচ্ছে না, বরং সরকার যেটা করেছে সেটা হচ্ছে যে চীনের হাতে তুলে দিয়েছে। এখানে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে চীন। আমি নিয়ন্ত্রণ করা বলতে আমি এখানে বোঝাচ্ছি যে তারা বাজার নিয়ন্ত্রণ করবে এক ধরনের, কারণ সমস্ত কিছুই তাদের প্রোডাক্ট এখানে ক্রয় বিক্রয় হবে। যদিও বাংলাদেশের এই যে স্বাধীনতার 53 বছরে এসে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সেরকম কোনো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হয়নি। পাটকলগুলোকেও বন্ধ করে দেওয়া হয়েছে, এমনকি যে কয়টা শিল্প কারখানা এখানে ছিল সেগুলোও বন্ধ করে দেওয়া হয়েছে। শিল্প কারখানা বলতে এখানে আমরা যেগুলো এখন বুঝি সেগুলো হচ্ছে আসলে দর্জি কারখানা। এই যে গার্মেন্টস সেক্টরটা আছে, এটা তো সত্যি সত্যি একটা দর্জি কারখানা, একটু বড় ওই আর কি। কারণ বাংলাদেশের পোশাক খাতে যে ম্যাটেরিয়ালসগুলো এখানে ব্যবহার করা হয়, যে ইকুইপমেন্টসগুলো এখানে ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু সব কিছুই বাইরের, চায়নার কিংবা ভারতের কিংবা অন্য কোনো রাষ্ট্রের। আমাদের দেশের উৎপাদিত কোনো ম্যাটেরিয়ালস, কোনো ইকুইপমেন্টস এখানে ব্যবহার হয় না, নাই বললেই চলে। একটা বোতাম, বোতামের কথা বাদ দিন, একটা সুই, সামান্য একটি সুই আমাদেরকে আমদানি করতে হয়। একটি সুই এখানে তৈরি করার যোগ্যতা কি আমাদের দেশের শ্রমিকদের হয়নি এখনো? আমরা একটা সুই এখানে উৎপাদন করতে পারি না? মানে কি আশ্চর্যজনক কথা। এখানে অন্যান্য মেশিনারির কথা তো বাদ দিলাম, আমাদেরকে সমস্ত কিছুর জন্য নির্ভর করতে হচ্ছে অন্য কোনো দেশের উপরে। এই যে বাংলাদেশে মেট্রো রেল হয়ে গেল, পদ্মা সেতু হয়ে গেল, তারপরে আরও বড় বড় এখানে রোডগুলো হয়েছে, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এগুলোতে কাজ করেছে কারা? এখানে চায়নার ইঞ্জিনিয়ার কিংবা হচ্ছে গিয়ে চায়নার শ্রমিকরাও, আবার বিশেষ ক্ষেত্রে দেখা গিয়েছে যে এখানে ভারত থেকেও কেউ কেউ ছিল। আমাদের দেশে কি আসলে দক্ষ ইঞ্জিনিয়ার নেই? আমাদের দেশে দক্ষ টেকনিশিয়ান নেই যারা এগুলো করতে পারে? যদি না থাকে তাহলে কেন নেই? এই প্রশ্নটা কি সামনে আসতে পারে না? আমাদের শ্রমিকদেরকে কেন সেইভাবে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় না যাতে তারা এখানে এই সমস্ত কিছু উৎপাদন করতে পারে, এই মেশিনারিগুলো উৎপাদন করতে পারে? কেন হয় না? আমাদের শ্রমিকরা এখানে বিদেশে যাচ্ছে, বিদেশে গিয়ে তারা শ্রম দিচ্ছে। আমাদের দেশের শ্রমিকরা বাইরে গিয়ে তারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে, সেই সব দেশের অর্থনীতিতে অবদান রাখছে। আমাদের দেশে কিভাবে অবদান রাখছে? সেটা হচ্ছে রেমিটেন্সের মাধ্যমে। কেন রেমিটেন্সের মাধ্যমে আমাদের দেশের শ্রমিকরা আমাদের দেশে অবদান রাখবে? তাদের শ্রম কেন আমাদের দেশে থাকবে না? কেন আমাদের দেশের শ্রম বাইরে বিক্রি করতে বাধ্য হবে? এর কারণই হচ্ছে যে বাংলাদেশের সরকারের যে নীতি, যে পরিকল্পনা, যে উদ্যোগ, সেটা জনগণের পক্ষের নয়, সেটা হচ্ছে গিয়ে কেবলমাত্রই মুনাফা অর্জন। এই মুনাফা অর্জন যেহেতু কেন্দ্রে রয়েছে, যেটা মূল লক্ষ্য, সেটা হচ্ছে গিয়ে দেশের অভ্যন্তরে থেকে হোক কিংবা বাইরে থেকে হোক, তাতে তাদের কিছুই যায় আসে না। আমাদের দেশের অর্থনীতি গোল্লায় যাক, আমাদের দেশের শিল্পখাত গোল্লায় যাক, আমাদের দেশের ইন্ডাস্ট্রি গোল্লায় যাক, তাতে এই শাসক গোষ্ঠীর কিছুই যায় আসে না। তারা এখানে লুটপাট করতে পারছে, তারা এখানে হাজার কোটি টাকা বাইরে পাচার করতে পারছে, যাদের যা প্রয়োজন তারা এখান থেকে তা লুটে পুটে নিতে পারছে। তাদের তো ইন্ডাস্ট্রি গড়ে তোলার দরকার নেই, ইন্ডাস্ট্রি দরকার আমাদের, আমাদের শ্রমিকদের, আমাদের শিক্ষিত যে যুবকরা রয়েছে তাদের, আমাদের এখানে যে অল্প শিক্ষিত যে সকল তরুণরা রয়েছে যারা মূলত শ্রম দিতে পারে তাদের জন্য।
কাজেই এই তাগিদটা আমাদের রয়েছে, যেটা এখানে আমাদের যে সরকার রয়েছে, যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, তাদের নেই। এই জন্য বাজেটে এই সংক্রান্ত কোনো কিছু থাকে না। আমি এ নিয়ে আগেও কথা বলেছি, এগুলো বারবার বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে এটার ভুক্তভোগী আমরা হচ্ছি। আমরা যারা শিক্ষিত যুবক, শিক্ষিত তরুণরা এখন আছি, তারা যেরকম বেকার, এই বেকারের সম্মুখীন হচ্ছি, এই বেকারে জর্জরিত হয়ে আমাদের জীবন তেনা তেনা হয়ে যাচ্ছে, ঠিক সেই রকমভাবে এই যে অল্প শিক্ষিত যে সকল তরুণ যুবকরা রয়েছেন, যুবতীরা রয়েছেন, তারা এখানে এই যে বিভিন্ন মাধ্যমে শ্রম শোষণের শিকার হচ্ছি। আমাদের দ্বারা পোশাক উৎপাদন করে আমাদের শ্রমটাকে সস্তায় কিনে নিয়ে যাচ্ছে কারা? এখান থেকে এই জার্মানি, ফ্রান্স, এই ইউরোপীয় যে দেশগুলো রয়েছে তারা। এবং এখন এই যে চীন কি করছে, চীন হচ্ছে গিয়ে আমাদের এই যে ইকুইপমেন্টস এবং বিভিন্ন যে মেটেরিয়ালস সেগুলোকে তারা সাপ্লাই দিচ্ছে। বিনিময়ে কি করছে, আমাদের এখান থেকে তারা টাকা পাচ্ছে। কাজেই এই যে আমাদের ইন্ডাস্ট্রিকে ধ্বংস করা, এই যে ধ্বংস করার একটা চক্রান্ত চলছে, এটার দায় কিন্তু আওয়ামী লীগ সরকার নেবে না। তারা উন্নয়ন দেখাচ্ছে আমাদেরকে। এখানে কর্মসংস্থানের যদি ব্যবস্থাই না হয় তাহলে কিসের উন্নয়ন? উন্নয়ন বলতে আসলে আমরা কি বুঝি? আমাদের এখানে শিক্ষিত যুবকরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে। কেন? তার কারণ হচ্ছে এখানে কর্মসংস্থান নেই। উপযুক্ত কর্মসংস্থানের অভাবে আমরা এখানে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি। অথচ আমাদের সরকার এখানে কি করছে, তারা বিভিন্ন দেশের সাথে নানান ধরনের চুক্তি করে বেড়াচ্ছে, সমঝোতা করে বেড়াচ্ছে। কিসের জন্য? লোনের জন্য। তদবির করছে কোথায়? ওই বিশ্ব ব্যাংকের সঙ্গে। বিশ্ব ব্যাংক কখন কতগুলো এখানে লোন দিবে, তাদেরকে উদ্ধার করবে। যে অর্থনৈতিক অবস্থা করেছে বাংলাদেশের, যে 13টা বাজিয়েছে এখানে রিজার্ভের, সেগুলো থেকে তাদেরকে কে উদ্ধার করবে, সেই জন্য তারা ধর্ণা দেয় এখানে বিশ্ব ব্যাংকের কাছে গিয়ে, তারা ধর্ণা দেয় এখানে ভারতের কাছে, তারা ধর্ণা দেয় এই যে চীনের কাছে এবং আরও যারা রয়েছে তাদের কাছে। তো এই তো অবস্থা আমাদের দেশের অর্থনীতির অবস্থা এই, আমাদের দেশের জনগণের অবস্থা এই। তো এর মধ্যে এই শাসক শ্রেণী যারা রয়েছে, যারা ক্ষমতা জোর করে বসে রয়েছে, তাদের জীবনের অবস্থা কিন্তু খুবই ভালো। আমাদের জনগণের এখানে একটা বিষয় খুব স্পষ্টভাবে বুঝতে হবে, আজকে বাংলাদেশের যে অবস্থা, এই স্বাধীনতার 53 বছরে এসে এই যে নড়বড়ে অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য এখানে বাংলাদেশের শাসন ক্ষমতায় জনগণের পক্ষের সরকার থাকা দরকার। আদারওয়াইজ এখানে কোনো শিল্প কারখানা গড়ে উঠবে না। এরকম ফাঁপা উন্নয়নের বুলি আমাদের প্রতিনিয়ত শুনতে হবে। এবং এই যে যাবতীয় যতটুকু এখানে উন্নয়ন হয়েছে, সেই উন্নয়নের ঠেলায় আমাদেরকে একদম ভাসিয়ে নিয়ে যাবে। উন্নয়নের ঢাক ঢোলে আমাদের যে জীবন, সেই জীবনের চিত্রগুলো সামনে নিয়ে আসতে পারছি না। তাহলে আমাদেরকে বলা হচ্ছে আমরা উন্নয়ন বিরোধী, আমরা দেশ বিরোধী, আমরা আরও কত কত চক্রান্তকারী ইত্যাদি।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে স্বাধীনতার 53 বছরে যদি জনগণের পক্ষের সরকার ক্ষমতায় থাকতো, তাহলে আজকে এই ঋণের জন্য চীনের কাছে ধর্ণা দিতে হতো না, আজকে অমুক তমুক দেশের সঙ্গে এই সমঝোতা করে বেড়াতে হতো না। বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতো, বাংলাদেশের শ্রমিকরা নিজের দেশে থেকে নিজের শ্রম দিয়ে তারা একটি সুন্দর উপযোগী জীবন এখানে যাপন করতে পারত। তারা আত্মীয় পরিজন রেখে ওই ভিন দেশে গিয়ে পড়ে থাকতো না এবং আমাদের দেশের অর্থনীতি এখানে চাঙ্গা হতো। সেটা করতে পারছি না কেবলমাত্রই এই যে অতিরিক্ত মুনাফালোভী এবং এই যে নিজেদের স্বার্থ রক্ষাকারী সরকার ক্ষমতায় থাকার কারণে। সুতরাং বাংলাদেশের জনগণকে আজকে এই নিজেদের ভাগ্যের পরিবর্তনের জন্য লড়াইটা করতে হবে, যাতে এখানে আমাদের দেশে ইন্ডাস্ট্রি গড়ে তোলে, আমাদের দেশের বেকার যে যুবকরা রয়েছে তাদের কর্মসংস্থান যাতে এখানে হয়, যাতে এখানে উন্নয়নটা জনগণের পক্ষে হয়, যাতে উন্নয়নটা কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর না হয়, কোনো একটা নির্দিষ্ট শ্রেণীর না হয়, সেই দিকে ফোকাস রেখে আজকে এখানে রাজনৈতিকভাবে এটা সমাধানটা করতে জনগণকে উদ্যোগ নিতে হবে এবং এগিয়ে আসতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।